মাল নিয়ে এত হুড়াহুড়ি হুড়াহুড়ি করলে মাল আসে না, বরং আমি দুনিয়াতে কালারিং হই, আমি দুনিয়াতে কালারিং হই। যদি মাল নিয়ে হুড়াহুড়ি কইরা বড়লোক হওয়া যেত, হুজুররা সবাই যারা ওলামায়ে কেরাম সবগুলি ফকির, ফকিরের চাইতে বেশি ফকির থাকতো। কয়জনে ওলামায়ে কেরাম কয়জন মাল নিয়ে হুড়াহুড়ি করেন? আপনারা টাকা কামাইতেছেন, ফ্যাক্টরির মধ্যে নিজের সময়টা আট ঘন্টা দিতেছেন, আট ঘন্টার পরেও আরো আট ঘন্টা লাগাইতেছে বেশি টাকা কামানোর লাগে। ওলামায়ে কেরাম মসজিদে বেতন পাইতেছে ছয় হাজার, পাঁচ বছর যাইতেছে গা ছয় হাজার আর বাড়ে না, ছয় হাজার আর বাড়ে না। তারা কি করতেছে? হুড়াহুড়ি করতেছে যে আমার টাকা লাগবো, আমার এটা লাগবো, আমার এটা লাগবো, আমার এটা লাগবো। রাষ্ট্রপ্রধান হয়ে গেছে, এমপি হয়ে গেছে। এমপি হয়ে যাওয়ার পরে সে চিন্তা করে না, তার সামনে টাকা আসতেছে। এক এমপির এমপির অবস্থা তো দেখছেন যে উপজেলা পরিষদের এমপি হয়েছে, এমপি হওয়ার পরে তারা পাতারও দিছে, বড় একটা গাড়ি দেয় না, এই গাড়িটা দিছে, এই গাড়ির তেল লাগবে, এই তেলটা জনগণের জনগণের কাছে ব্যয় করতেছে যে সে উপজেলা পরিষদে যাবে সাইকেল দিয়ে যা। জিজ্ঞাসা করা হলো সাইকেল দিয়ে যান কারণ কি? যে সাইকেল দিয়ে গেলে আমার যাওয়া ঠিকই হইতেছে, আর এটার মধ্যে যদি এটা দেওয়া যায়, এটা যে তেল লাগবে, এই তেলটা আমি আমার প্রজা দিয়ে আমার আমার এলাকাবাসী যারা আছে তাদেরকে দিয়ে দেই না, লাভ হোক লাভ হোক। চিন্তা করেন। এখন আপনারা বলতে পারেন যে হুজুর হইল কিপটা, হুজুর হইল কিপটা। না, এই কিপটা আমি নিজের জন্য করছি না, এই কিপটা আমি করছি কি অন্যের জন্য। মাদ্রাসায় কালেকশন করে, এই কিপটা আমি নিজের বেতনের জন্য না, মাদ্রাসা আপনাদের সন্তানকে খাওয়ানোর জন্য তারা কালেকশন করে, তারা ভিক্ষা করে না, তারা ভিক্ষা করে না। অন্যের জন্য যদি কালেকশন করে এটাকে ভিক্ষা বলে না, এটাকে ভিক্ষা বলে না। বরং এর চাইতে বড় মানুষের কাজ আর হইতে পারে না যে আমার দ্বারা অন্য মানুষ চলতেছে, অন্য ছাত্ররা চলতেছে, অন্য একজন গরিব চলতেছে, এটাকে ভিক্ষা বলে না। যারা কালেকশনকে ভিক্ষা বলেন জঘন্যতম একটা অপরাধ করতেছেন যারা কালেকশনকে ভিক্ষা বলেন। আপনি বক্তা আনবেন, এই বক্তা আপনি টাকা দেওয়ার, এটা হুজুর করে তারা কালেকশন করান, আবার হুজুরদেরকে এরকম গালিগালাজ করে যে হুজুররা ওয়াজের মধ্যে কালেকশন। আপনারা পাঠান, আপনাদের কাজ, আপনারা লজ্জা লাগে এই কারণে বাইর হন না। আর হুজুরদেরকে তারপর এই দায়িত্বটা বুঝাইয়া দেওয়া, হুজুরদেরকে গালাগালি করেন, আবার হুজুরদেরকে বকেন যে হুজুররা কি হ্যাঁ খারাপ ফকিরগিরি কাজ করে, ফকিরগিরি কাজ করে। আসলে আমাদের কত অপরাধ সব খালি হুজুররা, এটা সব খালি হুজুরদের উপর ছেড়ে দেয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৎ, আদর্শবান এবং সহি হওয়ার তৌফিক দান করুন এবং মালের মহব্বত অন্তর থেকে আল্লাহ রাব্বুল আলামিন উঠায় দেন। আদর্শবান একজন একজন জনপ্রিয় হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল আর মঞ্জুর করুন। সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ। তিরিশ পারার লাস্টের দিক দিয়া আল্লাহ রাব্বুল আলামিন এই অপরাধগুলি থেকে মানুষদেরকে সতর্কবাণী দিতেছেন এবং জঘন্যতম শাস্তি, ভয়ঙ্কর শাস্তির কথা আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করছেন। এই বদগুণগুলির মধ্যে কয়েকটি বদগুণ হলো মানুষের মধ্যে হিংসা থাকা, অহংকার, হিংসা অহংকার থাকা। দ্বিতীয় হলো মালের মোহাব্বত বেশি থাকা, মালের কারণে নিজেকে এমন বড় মনে করা যে অন্য মানুষকে তুচ্ছতাচ্ছিল্য করা।
নিজের মধ্যে গীবত বেশি থাকবে, তাদের মধ্যে কি গীবত বেশি থাকবে, একজন মানুষকে ছোট করার মন মাইন্ড অতি অতিমাত্রায় থাকবে। এগুলি কিন্তু এক জঘন্যতম একটা অপরাধ। গীবত করা, অহংকার করা, মানুষকে ছোট করে দেখা এবং নিজের মালের মোহাব্বত অতি বেশি হয়ে যাওয়া নিজের মধ্যে, এগুলি শেষ জমানার উম্মতের মধ্যে বেশি থাকবে। বেনামাজি থাকা, নামাজের কোনো পরোয়া করবে না, নামাজ ত্যাগ হয়েছে এটার কোনো গুরুত্বই থাকবে না, আত্মসূচনা কোনো অনুশোচনাই থাকবে না যে আমার তো আজকে ফজরের নামাজ নষ্ট হয়ে গেছে, আমার তো আজকে জোহরের নামাজ নষ্ট হয়ে গেছে, আমি তো পড়তে পারি নাই, আসরের নামাজ পড়তে পারি নাই, এই ধ্যানই থাকবে না তাদের, এই দিলের ভিতরে এই চিন্তাই থাকবে না। একটা আফসোস, যে এই আফসোসটা তাদের মধ্যে থাকবে না শেষ জমানার উম্মতদের মধ্যে। এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাকের শেষ দিক দিয়া এই বদগুণগুলি, বান্দার এই বদগুণগুলির কথা বারবার উল্লেখ করে সতর্কবাণী দিতেছেন এবং বলতেছেন তোমাদের শাস্তি এটাই। কি আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন প্রথমে এক সূরা, সূরা মাউনের মধ্যে, ফাওয়াইলুল লিল মুসাল্লিন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে নামাজিদের জন্য একটা দুজক জাহান্নাম নির্ধারিত, সেটা হলো ওয়াইল নামক জাহান্নাম, ওয়াইল নামক জাহান্নাম। যারা বেনামাজি তাদের জন্য ওয়াইল নামক জাহান্নাম। আর যারা লোক দেখানো, মানুষকে মানুষকে ইবাদত করবে, এটা শুধু মানুষকে দেখানোর জন্য, আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করার জন্য না, তাদের জন্য কি এই ওয়াইল নামক জাহান্নাম। ওয়াইল নামক জাহান্নাম আরো কারদের জন্য বলছেন, এটা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। এমন মোহাব্বত থাকবে তাদের মালে যে তারা মাল ছাড়া কোনো কিছুই চিনবে না। কবর পর্যন্ত তাদের আখা আশা আকাঙ্ক্ষা থাকবে যে আমাদের মাল, আমাদের আমাদের মাল, আমাদের প্রভাব প্রতিপত্তি, আমাদের অহংকার, আমাদের আত্মমর্যাদা, এই ভাব তাদের মধ্যে কবর পর্যন্ত থাকবে। হাত্তা যুরতুমুল মাকাবির, যখন তাদের মৃত্যু আসবে তখন আর তাদের আর এটা সামর্থ্য থাকবে না, তখন এগুলি তার মধ্যে বন্ধ হবে। আত্মগর্ব, অহংকার, মালের মোহাব্বত, এগুলি কবর পর্যন্ত তাদের মধ্যে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন আরো কিছু বদগুণ, এবং শেষে বলতেছেন এদের জন্য কি শাস্তি। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা।
আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে হুমাজাওয়ালা যারা, লুমাজাওয়ালা যারা, তাদের জন্য ওয়াইলুল লিকুল্লি হুমাজাতিল লুমাজা, এই সব বদগুণওয়ালা যারা তাদের জন্য ওয়াইল নামক দুজক। আগে বেনামাজি এবং রিয়াকুরের জন্য ওয়াইল নামক দুজক। এখানে বলতেছেন আল্লাহ রাব্বুল আলামিন হুমাজাওয়ালা যারা, লুমাজাওয়ালা যারা, তাদের জন্য ওয়াইল নামক দুজক। ওয়াই হুমাজাওয়ালা কারা এবং লুমাজাওয়ালা কারা? হুমাজাওয়ালা মানুষদেরকে টিটকারি মারা, মানুষদেরকে ছোট্ট করে দেখা, মানুষদেরকে সবসময় টিটকারি সুরে দেখা, ছোট করে দেখা, যারা নিজের অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে মানুষদেরকে ভাব দেখায়, গরিব মানুষদেরকে অহংকার দেখায় নিজের অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে, তাদেরকে বলা হয় হুমাজা। তাদেরকে বলা হয় কি? হুমাজা। আর লুমাজা মানুষদেরকে গালি দেওয়া, মানুষদেরকে এরকম ভাবে তুচ্ছ তাচ্ছিল্য মুখ দিয়া উচ্চারণ করে মানুষদেরকে এরকম ভাবে লজ্জা দেওয়া, শরম দেওয়া, গীবত করা, অহংকার করা, এই যদি মুখ দিয়া বাইর হয় এবং মুখ দিয়া এই কাজগুলি প্রকাশ করে তাদেরকে বলা হয় লোমাজাওয়ালা। আর এই হুমাজাওয়ালা যারা অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে মানুষদেরকে ছোট করে দেখে, নিজেকে বড় করে দেখে, অহংকার করে, আত্মগর্ব করে, এবং লুমাজা যারা মুখ দিয়া মানুষদেরকে কষ্ট দেয় এবং মানুষদেরকে ছোট করে দেখে এবং মানুষদের গীবত গায়, তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াইলুল লিকুল্লি হুমাজাতিল লুমাজা, এই প্রত্যেক বান্দাদের জন্য রয়েছে ওয়াইল নামক দুজক, জাহান্নাম, নাউজুবিল্লাহি মিন যালিক। এই ওয়াইল দুজক কেমন, ওয়াইল দুজক কেমন, এটা আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করছেন। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা। আরেকটা বদগুণের কথা আল্লাহ এখানে বলছেন যে আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা, যারা মাল সম্পদ কামায়ের মধ্যে এত বেশি ব্যস্ত, নামাজের খবর নাই, রোজার খবর নাই, আত্মীয় স্বজনের খবর নাই, নিজের শ্বশুর বাড়িতে গেছে এতদিন হইছে, বারবার খবর দেয় আত্মীয় ভেঙে গেছে না, দুই বছর ধরে শ্বশুর বাড়িতে যায় না, এই শ্বশুর বাড়ির সাথে একটা দ্বন্দ্ব, এই কারণে শ্বশুর বাড়িতে যায় না, নিজের নানির বাড়িতে যায় না পাঁচ বছর হইছে, নিজের আত্মীয়র বাড়িতে যায় না পাঁচ বছর হইছে, শুধু কামাইয়ের মধ্যেই ব্যস্ত, কামাইয়ের মধ্যেই ব্যস্ত, এত বেশি ব্যস্ত যে নিজের নিজের স্ত্রীকে সময় দেওয়ার মতো তাদের সময় না, এত বেশি কামাইয়ের মধ্যে তারা ব্যস্ত। এটাই এদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন? ওয়াইল নামক দুজক, আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা, শুধু টাকা কামায়, শুধু টাকা কামায়, আর ব্যাংকের মধ্যে হিসাব করে আমার অমুক ব্যাংকে আছে এক লক্ষ টাকা, অমুক ব্যাংকে আছে আমার এক কোটি টাকা, অমুক ব্যাংকে আছে আমার এক মিলিয়ন টাকা, এক বিলিয়ন টাকা। আল্লাহ এখানে এই সংখ্যাটা উল্লেখ করে দিয়েছেন, শব্দটা উল্লেখ করে দিয়েছেন, শুধু মাল কামাই ওয়া দাদা আর খালি গুনে আর গুনে, গুনে আর গুনে। শুধু দুনিয়াতে আইসা তার কাম হয়ে যায় শুধু মাল কামানি, টাকা কামানি, সম্পদ কামানি, আর খালি গণনা করা, আর খালি গণনা করা। তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তাদের জন্য ওয়াইল নামক দুজক, আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা। তারা মনে করে যে আমার মাল সম্পদই আমাকে চিরকাল সম্মান দিবে, ইজ্জত দিবে, বাঁচিয়ে রাখবে। তারা সব সময় মনে করে, যারা দুনিয়াদার তারা সব সময় মনে করে, আল্লাহ বলতেছেন, আল্লাহর কথাটাই বলতেছি, ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, যে তারা যে মাল সম্পদ কামায়, মাল কামানির মধ্যে ব্যস্ত, সম্পদ কামানোর মধ্যেই ব্যস্ত, এই মাল সম্পদ ওই আখলাদা আমাদেরকে এই পুরা জিন্দেগি সফল করে দিবে, এই পুরা জিন্দেগি আমাকে এই মালের দ্বারা আমাকে উন্নত করে দিবে, সম্মান বৃদ্ধি করবে এই মাল, ইজ্জত বৃদ্ধি করবে এই মাল, ক্ষমতা বৃদ্ধি করবে এই মাল, আমার সমস্ত শক্তি বৃদ্ধি করবে এই মাল। এই মালই আমার সব, আল্লাহ আমার কিছু না, এই মালই আমার সব, আর রাসূল আমার কিছু না, এই মালই আমার সব, ধর্ম আমার কিছু না, এই মালই আমার সব, আমার এই এই জিন্দেগি ইসলামী তরিকা এটা আমার কিছুই না, মালই আমার সব। এরকম যারা মনে করে ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, যে চিরকাল আমার এই মালই আমাকে সব দিবে, এরকম যারা মনে করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাদের জন্য কি ওয়াইল নামক দুজক। ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা কাল্লা লায়ুমবাদান্না ফিল হুতামা। আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলতেছেন যে তোমরা যা মনে করো এটা কখনোই হবে না, কখনোই হবে না। লায়ুমবাদান্না ফিল হুতামা, বরং তোমাদের জন্য হুতামা নামক একটা জাহান্নাম আছে, এই হুতামা নামক একটা জাহান্নাম, সেই জাহান্নামের মধ্যে তোমাকে তোমাকে নিক্ষিপ্ত করা হবে। হুতামা নামক জাহান্নাম মানে কি? ওয়াইল নামক দুজকের যে পাওয়ার সেটাকে বলে হুতামা। ওয়াইল নামক দুজকের যে পাওয়ার সেটাকে বলে কি? হুতামা। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে এই হুতামা এমন একটা পাওয়ার, জাহান্নামের এমন একটা পাওয়ার এই হুতামা। আল্লাহ প্রশ্ন কইরা আবার উত্তর দিয়া জানায় দিতেছেন, আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা কাল্লা লায়ুমবাদান্না ফিল হুতামা ওয়া মা আদরাকা মাল হুতামা। হে বান্দারা, তোমরা কি জানো নাকি হুতামা কি? হুতামার পাওয়ারটা কতটুকু? নারুল্লাহিল মুকাদা, এমন এক জাহান্নামের এমন একটা প্রজ্বলিত অগ্নি, জাহান্নামের এমন এক পাওয়ারফুল একটা প্রজ্বলিত অগ্নি। ওয়ামা আদরাকা মাল হুতামা নারুল্লাহিল মুকাদা আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা। জাহান্নাম সাধারণ যে জাহান্নাম, সেই জাহান্নামটা আল্লাহ রাব্বুল আলামিন যদি জিজ্ঞাসা করা হয়েছে, সাহাবীরা জিজ্ঞাসা করলেন যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জাহান্নামটা কত গভীর হবে এবং জাহান্নামের পরিধিটা কেমন হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে একটা কঙ্কর যদি তুমি উপর থেকে নিক্ষেপ করো সত্তর হাজার বছর সেই কঙ্করটা যায় নিচে পড়বে কিনা সন্দেহ আছে। নাউজুবিল্লাহ। একটা কঙ্কর জাহান্নামের পরিধির কথা জিজ্ঞাসা করা হয়েছে, যে এটার গভীরতার কথা জিজ্ঞাসা করা হয়েছে, এই গভীরতাটা কতটুকু? রাসূল বলেন যে একটা ইট বা কঙ্কর যদি তুমি উপর থেকে নিক্ষেপ করো সত্তর হাজার বছর যাবে, এটা নিচে তার সীমানা পাবে কিনা সন্দেহ আছে। নাউজুবিল্লাহ মিন যালিক। এটা হলো কি একটা সাধারণ জাহান্নামের পরিচিতি। আর হুতামা ওয়াইল নামক দোজখের যে পাওয়ারটা সেটা হবে আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা, এই আগুনের চাইতে আরো পাওয়ারফুল আগুন, এই আগুনের চাইতে আরো পাওয়ারফুল আগুন, দুজকের আগুন তোমাকে পোড়াবে, দুজকের আগুন জাহান্নামের আগুন তোমাকে পোড়াবে। তোমাকে পোড়ানোর পর আবার উপরের চামড়া, উপরে হাড্ডি গোশতগুলি তোমার এরকম ভাবে থেতলায় যাবে, পুড়ে যাবে, এরকম মোমের মতো গলে যাবে। এতটুকু হলো জাহান্নামের আগুন। আবার তোমাকে পরিপূর্ণতায় আনা হবে, আবার এই আগুন দিয়া পোড়ানো হবে। কিন্তু এই হুতামা নামক যে পাওয়ারফুল আগুন, সেটা রাসূল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এবং আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে তোমার কলিজা পুরা আগুন থাকবে হুতামা নামক আগুন। আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা, জাহান্নামের সাধারণ জাহান্নাম যেটা তোমার গোশতগুলি হাড্ডিগুলি পুরা আংরা করবে, কিন্তু হুতামা নামক আগুনটা তোমার অন্তর এবং কলিজা পুরা আংরা করে দিবে। নাউজুবিল্লাহ। এই হুতামা নামক আগুনটাকে আল্লাহ রাব্বুল আলামিন স্পেশাল ভাবে আল্লাহ রাব্বুল আলামিন পরিচয় করে দিয়েছেন। ওয়ামা আদরাকা মাল হুতামা, হে আমার বান্দারা, অবাক অবাক অবাকা বান্দারা, তোমরা কি জানো নাকি হুতামা নামক আগুন এটা কেমন? আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা, অন্যান্য আগুন তোমার হাড্ডিকে পোড়ায়, আমার তোমার গোশতকে পোড়ায়, কিন্তু হুতামা নামক আগুনটা তোমার কলিজাও পোড়ায় দিবে। নাউজুবিল্লাহ। এটা কাদের জন্য? যারা নিজের মালের মহাব্বতে থাকে, গর্ব করে, অহংকার করে, গীবত করে। আর এই লোকগুলি শেষ উম্মতের বেলায় সবচেয়ে বেশি হবে। আজকে আমাদের অহংকারের মূল কারণ কি?
গর্ব, অহংকার, তাকাব্বুর, মানুষকে মানুষকে হ্যাঁ হ্যাঁ করে দেখা, ছোট করে দেখা, মূল কারণ কি আপনি তালাশ করে দেখেন। একটা হলো কি, আমার সন্তান সন্ততি অনেক, আমি আমার অন্য যে বংশ আছে সেই বংশের চাইতে সন্তান আমার বেশি, আমার মানুষ বেশি, তখন আমার গর্ব অহংকার বেড়ে যায়। দ্বিতীয়, আমার অনেক টাকা হয়ে গেছে, অনেক টাকা হয়ে গেছে, তখন অন্যরা আমার কাছে কিছুই না, আমার নিজের মধ্যে গর্ব আসে, অন্যকে ছোট করে দেখে, অপমান করে, অন্য মুরব্বীদেরকেও মুরব্বী মনে করে না, ছোট মানুষ মনে করে, ছোট মানুষ মনে করে। আরেকটা হলো আরেকটা হলো নিজের সৌন্দর্য, নিজের সৌন্দর্য, নিজের পূর্ণতা অন্য মানুষ অপূর্ণ মনে করে, অন্য মানুষদেরকে সে অপূর্ণ মনে করে। এই কয়েকটা বদগুণ যার মধ্যে থাকবে, নিজের মালের মহাব্বত যার মধ্যে থাকবে, আত্মগর্ব যার মধ্যে থাকবে, অহংকার যার মধ্যে থাকবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা মান লা লা ইয়াদখুলুল জান্নাতা মান লা ফি কলবিহি যারাতুম মিনাল কিবির, যে যার দিলের মধ্যে সামান্য পরিমাণ অহংকার থাকবে, যার দিলের মধ্যে বরত্ব থাকবে, সামান্য পরিমাণ যাররা পরিমাণ অহংকার থাকবে, রাসূল বলেন লা ইয়াদখুলুল জান্নাহ, সে কখনোই জান্নাতের গন্ধ পাবে না। আউযুবিল্লাহি মিন যালিক। আর এই গর্ব, অহংকার, মালের মহব্বত আজকে আমাদেরকে এমন করে দিয়েছে, নামাজের খবর নাই, রোজার খবর নাই, নিজের বাপের খবর নাই, মায়ের খবর নাই। এই সম্পদের জন্য বাপের উপর আঘাত করি, এই সম্পদের জন্য ভাইয়ের উপর আঘাত করি, এই সম্পদের জন্য এমন একজন আত্মীয় আমার, যে আত্মীয়কে আমার বাপ সম্মান করছে কিন্তু আমি সম্মান করতে পারি না, বরং তাকে রাস্তায় পেয়ে তারপর আঘাত করি, তাকে হেনস্থা করি, তাকে অপমান করি। এই মালের মহব্বত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদ-দুনিয়া জিফা, আমার কাছে তোমার কাছে হইতে পারে মালের মহব্বত, তোমার কাছে হইতে পারে মাল, তোমার সবকিছু, কিন্তু আমার কাছে এই মাল হলো আদ-দুনিয়া জিফা, এই মালটা হলো আমার কাছে একটা মরা পচা গান্দা একটা প্রাণীর মতো। তুমি এই মালকে তোমার জীবনের সবচাইতে বড় কিছু মনে করতে পারো, কিন্তু ওয়াকিলুহা কিলাব, আমি মনে করি আমি মনে করি আমি মনে করি এই মালটা একটা সবচাইতে ঘৃণিত একটা বস্তু, ঘৃণিত একটা বস্তু। কিন্তু আমি বলতেছি, যারা এই মালকে সবচাইতে বেশি সম্মানী মনে করো, সবচাইতে বেশি সম্মানী মনে করো, তাদেরকে আমি কুকুর হিসাবে মনে করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, নাউযুবিল্লাহি মিন যালিক। এই কথাটা কিভাবে বলছেন রাসূল? আদ-দুনিয়া জিফা ওয়া আকিলুহা কিলাব, দুনিয়া একটা একটা পচাগান্দা প্রাণীর মতো। এই পচাগান্দা প্রাণীটা কে ধরে, কে এই পচাগান্দা প্রাণীটা আক্রমণ করে, কে খায়? এটা একমাত্র কুকুর খায়। রাসূল বলেন, এই পচাগান্দা প্রাণীটার দিকে যে আগাবে সেই হবে কুকুর, সেই হবে কি কুকুর। এই দুনিয়াকে আমি পচাগান্দা একটা প্রাণীর মতো মনে করি, মানে প্রাণীর মতো মনে করি। এটাকে এমন মনে করা যাবে না। হযরত হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পদকে কেমন কি মনে করতেন, সম্পদকে কি মনে করতেন? একবার হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কাপড় কাপড়ের ব্যবসা করতেন। রাজ্য ক্ষমতায় যখন পাইলেন, যখন খেলাফতের দায়িত্ব পাইলেন, তখন এই কাপড়ের ব্যবসা নিয়ে রাস্তা দিয়ে যা রাস্তা দিয়ে যাওয়ার পরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সাক্ষাৎ। হযরত ওমর জিজ্ঞাসা করলেন, ইয়া আমিরুল মুমিনিন, আপনি কোথায় যান? তখন বলতেছে, আমার মাথায় কি দেখো না, আমার মাথায় কি দেখো না, কি আমি তো দেখতেছি না, আমার মাথায় কাপড়ের গাঁটটি, আমার মাথায় কি কাপড়ের গাঁটটি। ইয়া আমিরুল মুমিনিন, মিশরে দেখলাম, অন্যান্য জায়গার মধ্যে দেখলাম ইহুদিদের রাষ্ট্রপ্রধান, ইহুদিদের রাষ্ট্রপ্রধান তারা শান শৌকত নিয়া, তারা শান শৌকত নিয়া বসবাস করে, প্রজাদেরকে প্রজা হিসাবে দেখে, প্রজাদেরকে প্রজা হিসাবে দেখে, গর্ব অহংকার তার দিলের মধ্যে আত্ম অহংকার এত বেশি হয়, এত বেশি হয় যে একটা মানুষকে নগণ্যের চাইতে নগণ্য হিসাবে দেখে, নিজে শাহেনশাহ শান শৌকতের মধ্যে থাকে, সিংহাসনের মধ্যে বসে থাকে, তার কাছে টাকা আসে, সে সিংহাসনের মধ্যে বসে থাকে কিন্তু তার কাছে টাকা আসে। একজন মানুষ এসে তার পা টিপে, আরেকজনে এসে হাত টিপে, আরেকজনে এসে মাথা মারায় দেয়, এরকম থাকে। কিন্তু ইয়া আমিরুল মুমিনিন, মদিনার আপনি হলেন রাষ্ট্রপ্রধান, আপনার অবস্থা এমন কেন যে একটা পুটলি নিয়ে আপনি বাজারে যাইতেছেন ব্যবসা করার জন্য? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি যদি এই কাপড়ের ব্যবসা না করি, আমার বাড়িতে চুলার মধ্যে আমি সন্তানদের জন্য কিভাবে আমি এই চুলার মধ্যে পাতিল বসাবো? এই কথা উল্লেখ করে একজন রাষ্ট্রপ্রধান হইয়া যদি এই কথা বলে যে আমি ব্যবসা না করলে আমার পাতিল বসবে না, আমার পাতিল বসবে না, আমার সন্তানাদি কি খাবে, কি খাবে? এই কথা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনলেন, তখন আর কিছুই জিজ্ঞাসা করলেন না, আর কিছুই জিজ্ঞাসা করলেন না। দৌড়ে গেলেন সাহাবীদেরকে এরকম ভাবে বসাইলেন, এই সাহাবীরা, আজকে আমাদের রাষ্ট্রপ্রধান এই অবস্থা, এই অবস্থা যে নিজের বাড়িতে পাতিল বসে না, পাতিল বসে না, তার জন্য কিছু টাকার ব্যবস্থা করা যায় না রাষ্ট্র রাষ্ট্রের থেকে, কিছু টাকার ব্যবস্থা করা যায় না আমাদের ঐক্যমতে, সবার ঐক্যমতে। তখন এই সবাই ঐক্যমত পোষণ করলেন যে আবু বকর যে ব্যবসাটা করবে, এই ব্যবসার টাকাটা, এই ব্যবসার টাকাটা তাকে রাষ্ট্রের পক্ষ থেকে দিয়ে দেওয়া হবে, আর আবু বকরের ব্যবসা করার দরকার নাই, এই ব্যবসার সময়টা সে রাষ্ট্রের জন্য ব্যয় করবে, দিনের জন্য ব্যয় করবে। এই কথা হযরত আবু বকরের কাছে পৌঁছে গেল। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে তোমাদের ঐক্যমত এটা একটা শরীয়ী আইন, রাসূলের নির্দেশ মতে তোমাদের ঐক্যমত হলো এটা একটা শরীয়ী আইন, এই শরীয়ী আইন মতে আমিও রাজি, আমিও রাজি, কিন্তু আমার একটা কথা আছে, আমার একটা কথা আছে। ইয়া আমিরুল মুমিনিন, আপনি আপনার কথাটা উত্থাপন করুন।
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এটা ওই সময় উল্লেখ করব যখন আমার হায়াতটা চলে যায়, যখন আমার হায়াতটা চলে যায় তখন আমি উল্লেখ করব, এখন আমি উল্লেখ করব না। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দুনিয়া থেকে বিদায় নেয়, যখন দুনিয়া থেকে বিদায় নেয়, সামান্য একটা কুফি বাতি জ্বালানোর মতো একটা আসবাবপত্র তার বাড়িতে ছিল না, তার বাড়িতে ছিল না। তারপরে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার অবশিষ্ট সম্পদ যা আছে, আমি এতদিন পর্যন্ত রাষ্ট্রের থেকে কিছু না কিছু বাতা নিছি, কিছু না কিছু বাতা নিছি, এর থেকে যদি কোনো সম্পদ তোমাদেরকে যাচাই করার পরে যা থাকবে এই সম্পদগুলো আমি আল্লাহর রাস্তায় দিয়া দিয়া গেলাম। মানে কি, তার কাছে তার জানা মতে কিছুই নেই, তার কাছে তার জানা মতে কিছুই নাই। এরপরে বলতেছে, তোমরা তালাশ করে দেখবা যে আমার বাড়িতে আমার মৃত্যুর পর কোনো কিছু আছে কিনা, কারণ আমার সন্দেহ লাগে যে আমি রাষ্ট্রের থেকে বাধা নিছি, এই বাধার থেকে কিছু না কিছু থাকতে পারে, সামান্য পরিমাণ একটা কফি কফি বাতি থাকতে পারে, সামান্য পরিমাণ একটা ব্রাশ মিসওয়াক থাকতে পারে, এটাও যদি থাকে আল্লাহর রাস্তায় তোমরা কি ব্যয় করে দিও। তার সম্পদটাকে এরকম ভাবে দিচ্ছে, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আওলাদুকুম আন যিকরিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ, তোমাদের ধন সম্পদ সন্তান সন্ততি যেন তোমাদেরকে গাফেল না করে আল্লাহর জিকির থেকে, আল্লাহর ইবাদত থেকে। তোমাদের ধন সম্পদ তোমাদের সন্তান আদি যেন তোমাদেরকে গাফেল না করে। ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। যদি তোমাদের ধন সম্পদ এবং সন্তান আদি আল্লাহর ইবাদত থেকে তুমি যদি গাফেল থাকো, তুমি ক্ষতিগ্রস্তদের মধ্যে পড়ে যাবে, মানে জাহান্নামের অন্তর্ভুক্ত হয়ে পড়ে যাবে। এই মাল সম্পদ আর সন্তান সন্ততি আজকে আমাদের জন্য পরীক্ষা। আল মাল ওয়াল বানুন জিনাতুন ফিল হায়াতিদ দুনিয়া। আল্লাহ বলেন যে এই মাল এবং তোমাদের সন্তান এটা তোমাদের জাহান্নাম, জান্নাত থেকে একটা বাধা, জান্নাত থেকে একটা বাধা। সন্তানের জন্য তুমি তুমি এমন কিছু কামাইতে কামাইতে তোমার যে আখিরাত এটা ভুলে যাও। নিজের নিজের সম্পদের জন্য, সম্পদের হেফাজতের জন্য, সম্পদ কামানোর ব্যস্ততায় তুমি তোমার আখিরাতকে ভুলে গেলা। এক সময় সম্পদ কামাইতে কামাইতে তুমি দুনিয়া থেকে চলে গেলা, আর কিছুই থাকলো না। এক ওয়াক্ত নামাজের সওয়াব নিয়ে যাইতে পারলা না, একটা রোজার সওয়াব নিয়ে যাইতে পারলা না, একটা মানুষের সাথে ভালো আচরণ করার সওয়াব তুমি কবরে নিয়ে যাইতে পারলা না। মইরা গেলা, মইরা যাওয়ার সময় তুমি ভুলে গেলা যে আমার সন্তানকে ভালো করে দেখেন, আমার অমুক জায়গায় সম্পদ আছে, আমার অমুক, আমি অমুকের কাছে টাকা পাই, এইটা তাড়াতাড়ি আটটা যাওয়ার আগে আগে এটা তুমি বলে যেতে পারলা, কিন্তু মুখে বলতে পারলা না লা ইলাহা ইল্লাল্লাহ আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যারা এটা মৃত্যুর সময় বলে এর চাইতে সফল কাম বান্দা আর হইতেই পারে না। কিন্তু বলে যায় কি, বলে যায় কি, যে অমুকের কাছে আমার একটা স্টাম্প আছে, এত টাকা পাই, অমুকের কাছে এত টাকা পাই, অমুকের কাছে এত টাকা পাই, অমুকের কাছে এত টাকা পাই। নিজের কাছে যে পায় এটা বলে না, আগে যে আনার চিন্তা করতেছে মৃত্যুর সময় যে আমি অমুকের কাছে এত টাকা পাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম কথাটাই বলছেন যে কুল্লু বনি আদম কুল্লু বনি আদম ইয়াকুলু মালি ওয়া মালি ওয়া মালি। বনি আদম শুধু খালি বলে এটা আমার মাল, এটা আমার মাল, এটা আমার মাল, কিন্তু এটা ভাবে না তিনটা মাল এটা তার, আর বাকি মাল সব অন্যের। তিনটা মাল শুধু বনি আদমের, আর সবই অন্যের, সবই অন্যের। আজকে আমি দশ বিঘা জায়গা রেখে গেলাম এমসির বাজারের মধ্যে, দশ বিঘা জায়গা আমি আমার টাকা দিয়ে কামাইছি, আমার টাকা দিয়া আমি কামাইছি। দশ বিঘা আর আধা বিঘা জায়গার টাকা সে খাই নাই, সে খরচ করছে না, কিপটামি করছে। জুতা এমসির এই জত্তার পাড় থেকে এমসি বাজার যাবে, জুতা হাতে নিয়ে যায়, হাতে নিয়ে যায়, জুতাটা যদি নষ্ট হয়ে যায়। পাঞ্জাবি একটা বানাইছি গত বছর আগে, সন্তানের জন্য রাখতেছি, সন্তানের জন্য রাখতেছি। দশ বিঘা সম্পদ রেখে গেছে, দশ বিঘা সম্পদের মধ্যে আধা বিঘা জায়গার টাকা সে নিজে খায় নাই, শুধু খালি সন্তানের জন্য ছেড়ে গেছে। বলতেছে এটা আমার মাল, এটা আমার মাল, এটা আমার মাল। রাসূল বলেন যে তিনটা মাল তোমার আর সব মাল অন্যের। তিনটা মাল কি? ইল্লা মান তাসাদ্দাকতা ফাআফনাইতা, যা সে দান করে গেছে এটা তার, সে যা দুনিয়াতে দান করে যেতে পারছে এটাই তার। মরে যাওয়ার পরে যখন এটা আল্লাহ তার সামনে পেশ করবে তখন বলবে আল্লাহ গো, আমি যদি দুনিয়াতে সব দান করে আসতে পারতাম, কারণ এই মালটা এখন তার অনেক বড় আকার ধারণ করছে, জান্নাতে নেওয়ার একটা বড় কারণ হয়ে গেছে এই মাল, মাল তার সামনে পেশ করবে। ইল্লা মা আকালতা ফা আবলাইতা, সে যা খায় গেছে এটা তার, সে যা খায় গেছে এটা তার। ইল্লা মা লাবিস্তা ফাল আবলাইতা, সে যা পইরা গেছে, কাপড় পরে গেছি আমি আমার জীবনের লেবাস হিসাবে আমার সম্পদ আমি পরে গেছি, এটা তার। সে যা খাইছে, পরছে, সদকা করছে, এই তিন মাল তার, আর বাকি সব সে অন্যের জন্য রেখে গেছে। এই জন্য যেটা আমার দরকার আমার হিসাবে থাকবে তাসাদ্দাকতা, এটা আমার, এটা তারাই বুঝে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যারা বুদ্ধিমান তারাই বুঝে এটা তার মাল। ভাইজান, আল্লাহ রাব্বুল আলামিন ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা, রিজিকের ব্যবস্থা আমাকে পাঠাইছে আল্লাহ রাব্বুল আলামিন, এই ব্যবস্থা করবে। এত হুড়াহুড়ি করার দরকার কি? আমার চাচারে মারার দরকার কি? আমার ভাইয়ের মারার দরকার কি? আমার বাপের মারার দরকার কি? আমার রিজিক যতটুকু আছে অতটুকু আমার আল্লাহ রাব্বুল আলামিন সামান্য চেষ্টার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দান করবেন। রাসূল বললেন তোমার পকেটটা কেন বানাইছো? তোমার টাকা রাখার জন্য। হ্যাঁ, এই পকেটটা তুমি বানাও, একটা টাকা এই পকেটের মধ্যে রাখো, আল্লাহ রাব্বুল আলামিন এই টাকার মধ্যে বরকত দিবেন। শুধু এতটুকু তহবিল, এতটুকু তহবিল।
উমুককে মারা, এমসি বাজার যাইতে একজনের পাল্লায় করে আরেকজনের আটকায়া, তারে ছুরি আটকায়া, পিস্তল আটকায়া মাইরা, এত হুড়াহুড়ি করার কোনো দরকার নাই। এত আর হুড়াহুড়ি করার অর্থই হলো তুমি এই দুনিয়াতে কালারিং হয়ে যাবা, কালারিং হয়ে যাইবা, কালারিং হয়ে জাহান্নামের উপযুক্ত হয়ে যাবে। এত হুড়াহুড়ি করার দরকার নাই।